ওস্তাদ, কি হয়েছে তোমার? কদিন ধরে তুমি ঠিকমতো মাছ ধরতে যাচ্ছ না, ঘুরতে যাচ্ছ না, কি এত ভাবছো? তুমি আমার কাছে বলো, আমি তোমার সব ভাবনা দূর করে দেব।
মধু, তুই আমার একটা কাজ করে দিবি?
বলো, বলো আমাকে কি করতে হবে?
তুই মালার সাথে চুপি চুপি দেখা করে আমার সাথে একটিবার দেখা করতে বলবি, তার সাথে আমার জরুরি কথা আছে।
কোনো চিন্তা করো না ওস্তাদ, আমি ঠিক মালার সাথে দেখা করব এবং মালাকে তোমার সাথে দেখা করতে বলবো। তুমি থাকো, আমি আসছি।
ভাই বেরাদার বা খালারা করবেন কিছু দান, আমার আল্লাহ নবীজির নাম কোন দরদির হবে দয়া কে করিবে দান, আমার আল্লাহ নবীজির নাম। লহরে লহরে বান্দা লহ আল্লাহর নাম, আমার আল্লাহ নবীজির নাম। মাগো, বাড়িতে কেউ আছে? দুই দিন ধরে কিছু খাইনি মা। ও মা, দুইটা ভিক্ষা দেন না মা। মাগো।
আহ, মরণ কানা ফকির নাকি? চোখে দেখো না?
পাই সখী, আমি তোমাকে সব সময় দেখতে পাই।
তার মানে?
তার মানে আমি তোমার মধু।
হায় আল্লাহ, তোমার এই অবস্থা কেন?